ভুলের ডাকনাম ধরে ডাকি। ককেশাসের পাদদেশ থেকে উত্তর আসে, আমি এখানে তোমার থেকে দূরে থাকি। তারপর কখন যেন সেই ভুল এসেই গুটি পায়ে দাঁড়ায় পিছনে, আমার নাম ধরে ডাকে। তাকে এবার বলি সেই ঠিকানায় চিঠি পাঠাতে, কিন্তু ভুল নিজেকে শুধরে উল্টো পায়ে হাঁটে, আর আমার 22 বসন্তের হিসেব হারিয়ে যায়। 22 বসন্ত ধরে শুধু বুকেই লালন করে গেলাম প্রেম, অথচ প্রেমিকের নাম মুছে গেছে। লেপাগ্রামের মতোই ক্ষুদ্র হচ্ছে সেই নাম স্মৃতির স্মারক হতে। কেবল ভুলগুলো শুল হয়ে সাক্ষী দেয়। কি জানি, হয়তো এই বৈশাখে তারও কাল বৈশাখী হতে ইচ্ছে হয়।